আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটি। আশা করছি আপনারা যারা দেখতেছেন প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকের ভিডিওর সাথে আছে আমি নাদিম। আজকে আপনাদের জন্য নতুন একটা কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে ক্রেপ শিফনের মধ্যে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন। আর প্রত্যেকটা ড্রেস থাকবে আজকের ভিডিওর, প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ ড্রেস থাকবে। এখানে চারটা ড্রেস আছে, চারটা ড্রেসের সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পাবেন। চাইলে কিন্তু ক্যাটালগের মতো কিন্তু আপনারা সেম টু সেম ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। একটি ডিজাইনে রয়েছে চারটি কালার, আর প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু ডিটেলসে আপনারা দেখতে পারবেন। আমি সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, আমার এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আমি আশা করবো আপনারা সম্পূর্ণ লাস্ট অবধি পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, এই কালারটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন কত সুন্দর একটা কালার, এবং ড্রেসের নিচের পাটাতে এত সুন্দর করে মিনাকারি কাজ এবং ম্যাচিং সুতো দিয়ে কাজ করা হয়েছে, এবং পাটা কাটিং লেয়ারের পার, আর সম্পূর্ণ হচ্ছে লম্বা আকৃতির ডিজাইন করা হয়েছে। এত সূক্ষ্মভাবে কাজগুলো পাচ্ছেন, হেভি এমব্রয়ডারি কাজ করার। কামিজের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে ক্রেপ শিফনের মধ্যে, যেটা হচ্ছে ক্রেপ আর শিফন মিক্স থাকবে, জর্জেট শিফন টাইপসের একটা ফেব্রিক্সের মধ্যে পাবো। এবং সালোয়ারের ফেব্রিক্সটা থাকবে কটন সিল্কের মধ্যে। এবং এটা হচ্ছে একটা ফোর পিসের কালেকশন, সালোয়ার প্লাস ইনার মানে আলাদা আলাদা পার্টে দেওয়া আছে। স্লিভসের পার্টাতে একটু রেফেল কুচি ডিজাইন প্লাস পাটাতে বুটিক্সের কাজ করা হয়েছে এবং দোপাটাটা সুন্দর করে কাজ করা আছে। এবং এই সুন্দর ডিজাইনটাতে আমরা কালার পাবো হচ্ছে চারটা কালার। দেখুন দোপাটার বর্ডার লাইনটা সুন্দর করে কাজ, এখানে একটা কাজ পাচ্ছি, এখানে একটা অন্যরকম ডিজাইন পাচ্ছি। আর এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। আর এই ড্রেসগুলো আপনারা কিভাবে অর্ডার করে নেবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু ইউটিউবের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে এবং ফেসবুকের ক্যাপ ক্যাপশনে কিন্তু আপনাদের জন্য অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। আর প্রত্যেকটা ফোর পিস, এটা ডিপ মাস্টার্ড অলিভ কালারের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে দোপাট্টা। কাজগুলো একটু দেখাই আপনাদেরকে, আসলে না দেখালে বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এই ড্রেসটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এত সুন্দর, এত গর্জিয়াস ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাথা নষ্ট করা অফারে। দেখুন কতটা নাইস থাকছে, ওয়াও। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে আঠারোশো টাকা। আঠারোশো টাকায় এত স্মার্ট ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং দোপাট্টাটা শো ফ্রান শিফনের মধ্যে পাচ্ছেন, ক্রেপ শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এত নাইস ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, জাস্ট অসাধারণ কালেকশন। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে আঠারোশো টাকা। এগুলো আজকে আসছে আপনাদের জন্য, ঈদের পরে একেবারে আপডেট ভার্সন, একেবারে নিউ কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন, মানে আমাদের দেশীয় প্রোডাক্ট, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। এগুলো আমরা আপনাদেরকে আঠারোশো টাকা করে দিচ্ছি। তো অনেকে কিন্তু বলে থাকেন যে ভাইয়া কিভাবে অর্ডার করবো, অনলাইন নাম্বারগুলো কোথায়? আমাদের প্রত্যেকটা ভিডিওর ইউটিউবের ডিসক্রিপশন বক্সে থাকে এবং ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে, আর ওইখানে কিন্তু ডিটেলসে লেখা থাকে। এবং আমাদের পূর্ণিমা শাড়ির যে বিকাশের নাম্বারটা ওইটাও কিন্তু দেওয়া থাকে। ঢাকার বাইরে নিলে অবশ্যই কিন্তু আমাদের ক্যাপশনে অর্থাৎ ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে বিকাশ নাম্বারটা, ঢাকার বাইরে নিলে ওই নাম্বারটাতেই কিন্তু আপনারা সম্পূর্ণ টাকাটা বিকাশ করে আপনাদের পছন্দের টাকা পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।